হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে না আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো, পূজা স্পেশাল, একদমই টোটালি ডিফারেন্ট। এটা দেখুন শর্টের মধ্যে একটা নায়রা কাট আসছে। এটা আপনি চাইলে স্কার্টের সাথে, প্লাজোর সাথে, বাটিকের মধ্যে।
বাটিক নাইরা, এটা হলো বাটিকের নাইরা শর্ট, শর্ট খুব সুন্দর।
আর বাটিক যেহেতু আরামদায়ক তো হবেই, আর চারিদিকে হচ্ছে যে চিকন করে হোয়াইট লেসটা দেওয়া।
এক সাইডে ফিতা থাকবে আপু দুইটা,
বা যারা হচ্ছে প্রেগনেন্ট আপুরা আছেন ম্যাটারনিটি হিসেবেও নিতে পারেন, কারণ এটা যেহেতু ফুল কভার হয়ে যাবে।
বুকে কিন্তু ছোট্ট করে স্টিচ করে কাপড় দিয়ে,
এটা কিন্তু শর্টের মধ্যে, হ্যাঁ, লং না, লং না।
হাতার মধ্যেও কিন্তু আপু লেসটা থাকবে, লং না শর্টের মধ্যে।
ওকে, তো এরকম কিন্তু অনেক ড্রেস আসছে পূজা স্পেশাল, প্লাস হচ্ছে
এটা 950।
অনলি 950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওয়াও, আরেকটা দেখুন, এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে এত সুন্দর, মানে অরেঞ্জ আর হচ্ছে আপনার পিঙ্ক কালার টাই ডাই করা, আর ফ্যাব্রিকটাই কিন্তু সুন্দর।
এটা কিন্তু রাউন্ড।
গলায় হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা শর্টের মধ্যে একটা জয়পুরি, একটু লাক্সারি টাইপের আর কি, পূজার জন্য আসছে,
হ্যাঁ, এটা কিন্তু একদম new puja collection.
New collection.
জি, এই ভিডিওতে যতগুলো, এটার প্রাইস হচ্ছে,
এটা পড়বে হচ্ছে 1250 টাকা। এই যে সেমই, জাস্ট কালারটা আলাদা আর গলার কাজটা একটু আলাদা হবে। হ্যাঁ, 1250 টাকা। কালারটা অনেক সুন্দর, 1250। এটাও এটার মতোই, বাট ডিজাইনটা একটু চেঞ্জ আর কি, মানে কালারটা চেঞ্জ আর গলার কাজটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ, রেয়ন কটনের মধ্যে 1250।
এটা হচ্ছে রেয়ন কাট,
সাইজ হচ্ছে 36 to 40, এই তিনটা জামাই 36 থেকে 46 পর্যন্ত সাইজ, লেন্থ হবে 42। হ্যাঁ,
লম্বা হচ্ছে 42, 1250।
তিনটা কালার অ্যাভেলেবেল, আরেকটা কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, 1250।
প্রাইস হচ্ছে 1250।
তো হোলসেল নিলে অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল।
আরেকটা কালার আছে, আমি
আচ্ছা, এটা হচ্ছে, এটা আরেকটা রেয়ন কটনের মধ্যে খুব সুন্দর। দেখুন এটা চারোটা কালারই কিন্তু হিট। তো এটা সফট কটনের মধ্যে, বাট এটা হচ্ছে যে স্ল্যাব টাইপের কটন, যেটা
এটা সফট কটন, হ্যাঁ স্ল্যাব না, কিন্তু স্ল্যাব না, এটা হচ্ছে সফট কটন,
ওই স্টাইলেরই। এই যে গলায় হচ্ছে সুন্দর করে কাজ করা আছে।
এমব্রয়ডারি থাকবে। এটা ওই স্টাইলের, এটার প্রাইসও 1250।
প্রাইস সেম 1250। তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে একটা ফ্রকের মতো, ফ্রকই। এই যে এটা কিন্তু হাতের কাজ আছে এবার।
হ্যান্ড ওয়ার্ক আছে বুকে, পুরোটা জুড়ে কিন্তু
এটা হচ্ছে রেগুলার পরার জন্য বেস্ট। অ্যাপসান করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে।
এটা হবে উপর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সোয়ান ভাই, প্রাইস হচ্ছে 1150।
1150 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। হ্যাঁ, তো যদি পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে শর্ট জয়পুরির মধ্যে, এগুলো সবই পূজার জন্য আসছে। ডিপ মাস্টার্ড কালার, গলায় হচ্ছে এমব্রয়ডারি হাতের কাজ করা আছে, শর্ট জয়পুরি। ওকে,
বস দিলাম, প্রাইস হচ্ছে 1250।
1250 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46।
দিয়ে 9টা বাজে
ওয়াও, এটাও কিন্তু হচ্ছে শর্ট জয়পুরির মধ্যে খুব সুন্দর, ডিপ মেরুন। যারা পূজার জন্য নিতে চান এই ড্রেসগুলো, আর ম্যাক্সিমামটাই কিন্তু হাতের কাজ করা।
এটার প্রাইসও, এটা শর্ট জয়পুরি। হ্যাঁ, এগুলো কিন্তু থাক থাক করা, আর বুকে কিন্তু এগুলো হ্যান্ড ওয়ার্ক। এটার প্রাইসও 1250।
1250।
একেবারে টোটালি দেখেন একটা ডিজাইন, এখানে আমি তিন চারটা ডিজাইন করতেছি, চারটা ডিজাইনে দিয়ে যাবে।
এটা হচ্ছে আনারকলি স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর আফসান প্রিন্ট করা আছে, আর গলায় হচ্ছে যে হাতের কাজ করা আছে, খুবই সুন্দর।
এই যে এটা দেখেন,
ওকে, পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
প্রাইস 1350। এটা কিন্তু আনারকলি, হ্যাঁ।
১৩৫০ টাকা।
তারপর একটা জয়পুরি দেখাই, এটা মোস্ট ডিমান্ড আমাদের, মানে নতুন, টোটালি নতুন, তারপরেও নতুন হিসাবে ডিমান্ড প্রচুর।
জয়পুরের মধ্যে যারা একটু লং ড্রেস পছন্দ করেন এটা নিতে পারেন। কালারটা খুব সুন্দর, আপনার হচ্ছে পেস্ট কালারের মধ্যে ফুললি হাতের কাজ করা থাকবে। আর এই যে পুরোটা আফসান প্রিন্ট এবং হচ্ছে
এটার প্রাইস হচ্ছে 1450।
১৪৫০ টাকা। নতুন একটা পকেট কুর্তি আসছে, এটা যে কি সুন্দর দেখুন, খুবই সুন্দর এই পকেট কুর্তিটা, কালারটাও খুব সুন্দর, যদি পছন্দ হয় নিতে পারেন। ওকে,
এটার প্রাইস হচ্ছে পকেটে অলওয়েজ 850।
৮৫০ টাকা। এটা হচ্ছে ৮৫০ এখন পূজার জন্য খুবই খুবই সুন্দর, ৮৫০ টাকা।
এগুলো কিন্তু সব পূজা কালেকশন, হ্যাঁ,
ওয়াও, এই কালারটা যে কি দারুণ দেখুন, ব্ল্যাকের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিতে পারেন, ৮৫০ টাকা করে।
খুবই সুন্দর,
আর পকেট কুর্তিতে পকেট আছে। ওয়াও, ডিপ ম্যাজেন্টা কালার, এটাও খুব সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। ওকে, ৮৫০। এটাও খুব সুন্দর, আজকের প্রত্যেকটা কালারই সুন্দর। দেখুন এটা হচ্ছে সিভিট কালার, দুই পাশে পকেট পেয়ে যাবেন, ৮৫০।
একেবারে টোটালি নতুন। এগুলো 850।
পূজার জন্য আসছে।
টাইম দিই, হ্যাঁ।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার, খুব সুন্দর, সাথে এই যে ম্যাজেন্টা পাইপিংটার জন্য আরো সুন্দর লাগছে। ওকে, ৮৫০ টাকা। সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে ভালো লাগে। এটা হচ্ছে আপনার জয়পুরি, এটা শর্ট জয়পুরির মধ্যে পেস্ট কালার, খুবই খুবই সুন্দর। এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা, খুবই সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
এর প্রাইস 1250।
১২৫০ টাকা। ওকে, তারপরে এটাও নিতে পারেন, এটাও শর্ট জয়পুরির মধ্যে পূজা কালেকশন।
এগুলো কিন্তু সব পূজা কালেকশন, হ্যাঁ।
ওকে, এই যে হাতের কাজ আছে সুন্দর করে, ১২৫০।
এটার প্রাইস 1250। সাইজ হচ্ছে 36 to 46, length হচ্ছে 42।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা জয়পুরি। এই যে নর্মালি জয়পুরি কিন্তু উপর দিকে উঠানো থাকে, এটা হচ্ছে নিচের দিকে সেলাই করা, হ্যাঁ, কারণ এটা একটু ডিফারেন্ট।
এগুলো পূজার জন্য কিন্তু বেস্ট কালেকশন হতে পারে।
পুরোটাই যে সি গ্রিন কালার, গলায় পুরো এমব্রয়ডারি করা।
এটা কিন্তু একদম টোটালি আনকমন, বুকে কিন্তু এমব্রয়ডারি করা, আর এটা কিন্তু বিশাল ঘের। এই দেখেন,
যারা ঘেরের ড্রেস চান এইগুলো নিতে পারেন। ওকে, খুব সুন্দর।
এই দেখেন কি পরিমাণ ঘের, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে এটা হচ্ছে 1450 টাকা। হাতাটা দেখেন কত সুন্দর, এই দেখেন, এই যে ফ্লপি হবে হাতাটা, হ্যাঁ, এই যে এরকম।
১৪৫০ টাকা। ওকে,
ওকে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
প্রাইস হচ্ছে 1450।
১৪৫০ টাকা।
জয়পুরি
পার্পেল কালার, পার্পেলটা কি যে সুন্দর দেখুন। পার্পেলের সাথে আবার হচ্ছে পিঙ্ক কম্বিনেশন, পুরোটাই আফসান প্রিন্ট থাকবে। গলায় কিন্তু গুজরাটি কাজ করা আছে খুব সুন্দর করে।
প্রাইস 1450।
1450 টাকা।
সময় স্বল্পতার কারণে আমরা স্বল্প করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এটাও জয়পুরি পেস্ট কালার, 50 প্লাস।
এগুলো লেন্থ কিন্তু 50+ আপু, হ্যাঁ, একদম হাই লেন্থ।
যারা বোরকা পরেন তারাও পরতে পারবেন।
যারা হাই লেন্থ পছন্দ করেন তাদের জন্য আমাদের প্রোডাক্টগুলো একদম বেস্ট কালেকশন।
1450 টাকা। সাইজ হচ্ছে 36।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটার বুকে কিন্তু হ্যান্ডওয়ার্ক, আর থাক হবে একটা, দুইটা, তিনটা, চারটা।
হাতের কাজ করা, একদম হাতে যে কাজগুলো হয় সেগুলো। ওকে
নিচে কিন্তু চওড়া করে প্যানেল করা, হাতেও কিন্তু প্যানেল দেওয়া আছে, নিচে কিন্তু চওড়া করে প্যানেল দেয়া।
ওকে ওকে, খুব সুন্দর।
ব্যাক সাইডটা সেম আসবে। এটার প্রাইস হচ্ছে 1450,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস 1450। কানার করে দেখাই,
এটা খুব সুন্দর দেখুন, আপনার জলপাই কালারের মধ্যে কালারটা দেখুন অসম্ভব সুন্দর। গলায় হচ্ছে এটা ফ্রক।
এটা কিন্তু ফ্রক আপু,
রেগুলার টিনেজাররা কিন্তু মানে কোচিং এর জন্য বা বাসায় পরার জন্য নিতে পারে।
প্রাইস কত? 1150,
প্রাইস 1150 টাকা।
1150। পূজা কালেকশন,
এটা হচ্ছে শর্টের মধ্যে, কি যে সুন্দর।
একদম শর্টের মধ্যে একদম কিউট একটা ড্রেস,
যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন এটা নিতে পারেন, কারণ ওনাদের স্কার্ট আছে, আপনি চাইলে স্কার্টের সাথে ম্যাচ করে নিতে পারেন।
খুবই সুন্দর। বুকে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। এটা প্রাইস কত? 850।
850। আমরা একটা স্কার্ট দেখিয়ে দিই, ওই স্কার্টের সাথে ম্যাচ করে নিতে পারেন।
আপুরে ভালো লাগবে।
আও, এটা ডিপ অরেঞ্জ কালার, যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এই যে দেখুন একদম ডিপ অরেঞ্জ। আর পূজাতে কিন্তু একটু কালারফুল পরে সবাই, চাইলে এগুলো নিতে পারেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে 1450, সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে একদম ডিপ একটা কফি কালার, যারা কফি লাভার আছেন। আর এটা কিন্তু আনারকলি প্লাস হচ্ছে আবার শেরওয়ানি কাট দেওয়া, গলায় কিন্তু গুজরাটি কাজ করা আছে। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু মাঝখানে ইয়া কি বলো শেরওয়ানি কাট দেয়া।
শেরওয়ানি কাট, প্রাইস কত?
আর এটা কিন্তু আনারকলি আপু, হ্যাঁ, আর আমাদের আনারকলি বলেন আর যেখানে বলেন, আমাদের কিন্তু এটা বিশেষত্ব, হ্যাঁ, যেখানে সেলাই থাকবে সেখানে ওভারলক মাস্ট বি।
আনারকলি 1350 টাকা।
এটা
সাইজ হচ্ছে 36 থেকে 46, 1350।
প্রাইস।
তো যারা পূজার কেনাকাটা করতে চাচ্ছেন বা বিজনেস করতে চাচ্ছেন চলে আসতে পারেন টাঙ্গাইল শাড়ি ঘরে। অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন আসছে। এটাও একটা আনারকলি হালকা কালারের মধ্যে, যদি আপনার হালকা কালার পছন্দ হয় কালারটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে 1350। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। সাইজ হবে 36 থেকে 46। আর ফোন আচ্ছা, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16-17 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।